নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ সুস্বাদু ডিমের একটা রেসিপি। একবার আমার মতো করে ডিমের এই রেসিপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। গরম ভাত বা রুটি দুটোর সাথেই জাস্ট জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ডিমের এই সুস্বাদু রেসিপি। আমি পাঁচটা ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমের ঠিক মাঝখানে সাদা অংশটা একটুখানি কেটে ডিমের কুসুমগুলো বের করে নিতে হবে। এইভাবে আমি সব ডিমের কুসুমগুলো বের করে নিয়েছি। ডিমের কুসুম বের করে নেওয়ার পর সাদা অংশটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আপনি চাইলে সাদা অংশটা লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। সাদা অংশটা ছোট ছোট করে কেটে নেওয়ার পর ডিমের কুসুমগুলো দু টুকরো করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো। এবার নুন, হলুদ আর লঙ্কা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব হালকা হাতে করতে হবে যাতে ডিমের কুসুমগুলো ভেঙে না যায়। এখন আমি কড়াতে এক চামচ তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ, যেগুলো আমি ছোট ছোট করে কেটে নুন, লঙ্কা আর হলুদ গুঁড়ো মেখে রেখেছিলাম। এখন আমি ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ডিমের সাদা অংশগুলো একটু লালচে করে ভেজে নেব। ডিমের সাদা অংশের মধ্যে যখন একটু লালচে ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডিমের কুসুমগুলো। এবার সব কিছু খুব হালকা হাতে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে ডিমের কুসুমগুলো লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ডিম লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এইগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে লালচে রং করে ভেজে নিলে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। ডিম ভেজে নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা এলাচ আর চা চামচের হাফ চামচ গোটা জিরে। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ রসুন বাটা, চা চামচের এক চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনি যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো লঙ্কার পরিমাণ কম বেশি করে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। মোটামুটি দেড় থেকে দু মিনিট আদা রসুন ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা টমেটো। আমি দুটো বড় সাইজের টমেটোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। টমেটো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ জিরে গুঁড়ো, চা চামচের এক চামচ ধনে গুঁড়ো, চা চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য চিনি আর পরিমাণ মতো নুন। তবে আপনি যদি চিনি খেতে না চান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তবে যে কোনো রান্নায় সামান্য পরিমাণে চিনি দিলে রান্নার টেস্ট খুব ভালো হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায় আর টমেটোগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি জল। ভালো করে নাড়াচাড়া করে জলের মধ্যে মশলাগুলো মিশিয়ে নিলাম। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। হালকা হাতে গ্রেভির মধ্যে ডিমের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর আমাদের ডিমের কারি সার্ভ করার জন্য একদম রেডি। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প পরিমাণে ধনেপাতা কুচি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।